মাহমুদ চৌধুরী, এই ছাত্র সমাজকে যদি কেনা যেত তবে বায়ান্নর ভাষা আন্দোলন সফল হতো না।
চলতে পাবো দুজন।
স্বপ্নের ঠিকানা।
Excuse me, I'm not uneducated. I'm not illiterate.
বিদ্যালয় মোদের বিদ্যালয়,
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
If anyone slaps on your cheek, hit him with a blow on his face. That's the lesson I have learned.
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
শিক্ষয়িত্রী মায়ের মতো এই মাকে উলঙ্গ করতে তো লজ্জা করছে না?
কারোর সাথে নো মারামারি,
নো মারামারি।
চ্যানেলের থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজ আমরা বাংলাদেশের প্রথম ঢালিউড কিং সালমান শাহের জীবনী সম্পর্কে বিস্তারিত জানব। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই মওদুদ হোসেন অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক।
আপা গো, আমার বড় খিদে লেগেছে আপা, দুটো ভাত দাও খাই।
নব্বই দশকের বাংলা চলচ্চিত্রের এক ধূমকেতুর নাম সালমান শাহ। তিনি ছিলেন বাংলাদেশের চলচ্চিত্রের এক অবসরণীয় নায়ক। তার নাম শুনলে এখনও ভক্তদের মনে এক অসাধারণ নস্টালজিয়া এবং আবেগের স্রোত বইতে শুরু করে।
এই ছাত্র সমাজ যদি কেনা বেচার পণ্য হতো তবে দেশে স্বাধীনতা আসতো না।
তার আসল নাম ছিল চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন বা শাহরিয়ার চৌধুরী ইমন। তিনি ছিলেন নব্বই দশকে বাংলা চলচ্চিত্রের এক অতুলনীয় নায়ক, যার জনপ্রিয়তা তার মৃত্যুর পরেও কমেনি।
কারোর সাথে নো মারামারি,
নো মারামারি।
তার অভিনয়, স্টাইল এবং ব্যক্তিত্ব তাকে আজও অমর করে রেখেছে।
মাত্র পাঁচশো টাকা, তাও যদি হজম করা যেত।
সালমান শাহকে গণমাধ্যমে বাংলাদেশের চলচ্চিত্র জগতের রাজপুত্র, নায়কদের নায়ক, আধুনিক ঢালিউড প্রথম সুপারস্টার, অমর মহানায়ক এবং স্বপ্নের নায়ক উপাধিতে ব্যক্ত করা হয়।
তুমি মোর জীবনের ভাবনা,
হৃদয়ে সুখের দোলা।
মিস্টার চৌধুরী, আপনি মনে হয় ভুল পাত্রে দর কষাকষি করছেন। আমি বিক্রি হবার মতো পণ্য নই।
সালমান শাহর প্রাথমিক জীবন। সালমান শাহ উনিশশো একাত্তর সালের উনিশে সেপ্টেম্বর বাংলাদেশের সিলেট শহরে দাঁড়িয়াপাড়াস্থ তার নানা বাড়ি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কোমরউদ্দিন চৌধুরী ও মাতার নাম নীলা চৌধুরী। তিনি তার পরিবারের বড় ছেলে ছিলেন।
শিক্ষা জীবন। সালমান শাহ পড়াশোনা করেন খুলনার বয়রা মডেল হাই স্কুলে। একই স্কুলে চিত্রনায়িকা মৌসুমী তার সহপাঠী হিসাবে অধ্যয়ন করেন। উনিশশো সাতাশি সালে তিনি ঢাকার ধানমন্ডি আরব মিশন স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। পরে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে ইন্টারমিডিয়েট ও ধানমন্ডির মালেকা সায়েন্স কলেজ, যা বর্তমানে ডক্টর মালেকা বিশ্ববিদ্যালয় কলেজ নামে পরিচিত, সেখান থেকে তিনি বিকম পাশ করেন। দাম্পত্য জীবন। সালমান শাহ উনিশশো বিরানব্বই সালের বারোই আগস্ট তার খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে বিয়ে করেন। সামিরা হক ছিলেন একজন বিউটি পার্লার ব্যবসায়ী। তিনি সালমান শাহর দুটি চলচ্চিত্রে তার পোশাক পরিকল্পনাকারী হিসেবে কাজ করেন। সালমান শাহ নিত্য নতুন সঙ্গীত, ফ্যাশন এবং মোটরসাইকেল ও গাড়ির প্রতি শৌখিন ছিলেন। ইন্ডাস্ট্রিতে তার সহকর্মীরা সবার প্রতি তার বন্ধুত্বপূর্ণ ব্যবহার, হৃদয়গ্রাহী মনোভাব এবং সহায়তা সুলভ আচরণের কথা উল্লেখ করেছেন। সালমান শাহের সাথে ভারতীয় অভিনেতা শাহরুখ খানের খুব ভালো সম্পর্ক ছিল এবং উনিশশো পঁচানব্বই সালে তিনি শাহরুখের মুম্বাইয়ের বাড়িতে গিয়েছিলেন। সালমান শাহর অভিনয় জীবন। সালমান শাহ সর্বপ্রথম উনিশশো ছিয়াশি সালে পাবলিক টেলিভিশন বিটিভিতে হানিফ সংকেতের ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি এর জন্য একটি মিউজিক ভিডিও মডেল হিসেবে পর্দায় আবির্ভাব ঘটান। টেলিভিশন নাটক দিয়ে তার অভিনয় জীবন শুরু করলেও উনিশশো নব্বইয়ের দশকে তিনি চলচ্চিত্রে অন্যতম জননন্দিত শিল্পী হয়ে ওঠেন।
মারে একবার অনুমতি দে মা, একবার অনুমতি দে। Three cheers for Rana, hip hip hooray, hip hip hooray. খুনি সন্ত্রাসী তো আপনি। আপনি গরিবের বস্তির উপর বুলডোজার চালিয়ে শত শত মা বোনে বেঁচে থাকার আশ্রয় কেড়ে নিতে চেয়েছিলেন। তোমরা স্বপ্ন দেখেছো রানাকে নিয়ে, আমাকে নিয়ে কেউ তো স্বপ্ন দেখোনি। তোমার এত বড় সাহস, তুমি আমার
উনিশশো তিরানব্বই সালে তার অভিনীত প্রথম চলচ্চিত্র সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি মুক্তি পায়।
চল ভেতরে গিয়ে একটা রাউন্ড মেরে আসি।
একই ছবিতে নায়িকা মৌসুমী এবং গায়ক আগুনেরও অভিষেক ঘটে।
চিরসাথী পথ চলা,
কিন্তু আব্বাজানের সামনে আমি মুখ খুলতেই পারি না। কথা বলতে গেলে কেমন যেন সব ওলট পালট হয়ে যায়। বলেছিলাম না আব্বাজানের সঙ্গে কথা বলতে গেলে সবকিছু ওলট পালট করে ফেলি।
মারো যায় মারো, আমাকে মেরে তোমার মার দৃষ্টি খুলে দাও।
সাড়ে তিন বছরের মতো স্বল্প সময় ক্যারিয়ারে তিনি সর্বমোট সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করেন, যার অধিকাংশ সিনেমা ছিল ব্যবসা সফল।
আমি খুব ভয় পেয়ে গেছি জানেন। বেরো বেরো বলছি। I mean to say that সমাজে
জনপ্রিয় নায়ক নব্বই দশকে বাংলাদেশে সাড়া জাগানো অনেক চলচ্চিত্র যেমন বিক্ষোভ, সুজন সখী, কন্যাদান, স্বপ্নের ঠিকানা, মায়ের অধিকার, এই ঘর এই সংসার, সত্যের মৃত্যু নেই, আনন্দ অশ্রু ইত্যাদিতে অভিনয় করার মাধ্যমে দেশের শীর্ষ তারকায় পরিণত হন।
চিঠি এলো জেলখানা।
আমার মা বলেছে আমি খুন করেছি, আমি খুন করেছি। আপা তুই রাগ করে থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না আর। মাহমুদ চৌধুরী, আমি আসছি তোর জান নেবার জন্য, হারামজাদা।
ফ্যাশন আইকন সালমান শাহ ছিলেন তরুণদের জন্য ফ্যাশন আইকন। তার হেয়ার স্টাইল, পোশাক এবং ব্যক্তিত্ব তখনকার তরুণদের মধ্যে ব্যাপকভাবে জনপ্রিয় ছিল, যা এখনও তরুণ প্রজন্ম থেকে শুরু করে ঢালিউড, টালিউড সহ অনেক সুপারস্টাররা সালমান শাহকে অনুসরণ করেন। তার তিনটি চলচ্চিত্র স্বপ্নের ঠিকানা, সত্যের মৃত্যু নেই এবং কেয়ামত থেকে কেয়ামত ঢালিউড বক্স অফিসে সর্বকালের শীর্ষ দশটি সর্বোচ্চ ব্যবসা সফল চলচ্চিত্রের মধ্যে রয়েছে।
কোনদিন
তিনি সর্বস্তরের জনগণের কাছে নিজের গ্রহণযোগ্যতা ও ফ্যাশন সেন্সের জন্য বিখ্যাত ছিলেন। গণমাধ্যমে তাকে বাংলাদেশের সেরা ফ্যাশন আইকন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। চলচ্চিত্র বিশ্লেষকরা অর্থপূর্ণ সিনেমার একটি নতুন ব্র্যান্ড প্রবর্তন এবং আধুনিক যুগের নায়কদের অনুপ্রাণিত করার জন্য সালমান শাহ এবং তার শৈল্পিকতা ও ফ্যাশনকে কৃতিত্ব দেন। সালমান শাহর অকাল প্রয়াণ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র চব্বিশ বছর বয়সে সালমান শাহর রহস্যজনক মৃত্যু বাংলা চলচ্চিত্র জগৎকে এক বিশাল শূন্যতার সৃষ্টি করে।
তুমি যদি এই টাকা দলিল আমাকে নিতে বলো, তাহলে আমি আত্মহত্যা করব, আত্মহত্যা করব।
তার মৃত্যুকে ঘিরে এখনও নানা তর্ক বিতর্ক রয়েছে, কিন্তু ভক্তদের ভালোবাসা আজও কমেনি। তার সমাধিস্থল হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার প্রাঙ্গণে, যা সিলেটে অবস্থিত।
সালমান শাহর মৃত্যুর আগে মন মানে না ছবির পঞ্চাশ শতাংশ কাজ শেষ করতে পেরেছিলেন। তার মৃত্যুর পর চিত্রনায়ক রিয়াজকে দিয়ে ছবিটির বাকি অংশ করানো হয়। এছাড়াও কে অপরাধী, তুমি শুধু তুমি, প্রেমের বাজি সহ একাধিক মুভি সালমান শাহ অর্ধেক শুটিং করে মারা যান। পরবর্তীতে প্রেমের বাজি ব্যতীত বাকি সিনেমাগুলি অন্য নায়কদের দিয়ে নতুন করে শুটিং করা হয়।
এই দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর।
কেন তিনি অমর নায়ক? সালমান শাহ এমন এক নাম যিনি স্বল্প সময়ে নিজের জায়গাটি এতটাই শক্তিশালী করে রেখে গেছেন যে তিনি আজও বাংলা চলচ্চিত্র প্রেমীদের হৃদয় অমর হয়ে রয়েছেন। তার প্রতিটি সিনেমা, গান এবং সংলাপ
মাহমুদ চৌধুরী, এই ছাত্র সমাজকে যদি কেনা যেত তবে
আজও স্মরণীয়। সালমান শাহ শুধুমাত্র একজন অভিনেতা নন, তিনি বাংলা চলচ্চিত্রের এক জ্বলন্ত ইতিহাস, যা বাংলা সিনেমার ইতিহাসে সালমান শাহ চিরকাল অমর হয়ে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব বাটনে একটা চাপ দিয়ে দিন, যেন মওদুদ হোসেন অফিসিয়াল চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে দেখতে পারেন। শীতের রাত্রিগুলো সবার ভালো কাটুক। খোদা হাফেজ।
যদি কেনা যেত তবে বায়ান্নর ভাষা আন্দোলন সফল হতো না।
এই দিন সেই দিন কোনো দিন
তোমায় ভুলবো না।
If anyone slaps on your cheek, hit him with a blow on his face. That's the lesson I have learned.
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
শিক্ষয়িত্রী মায়ের মতো এই মাকে উলঙ্গ করতে তো লজ্জা করছে না?
কারোর সাথে নো মারামারি,
নো মারামারি।
চলতে চলতে পাবো দুজন।
স্বপ্নের ঠিকানা।